এক বছর যদি পঞ্চাশটা ছাগল নিয়ে কেউ শুরু করে, ছাগল হবে তিনশো, তিনশো ছাগল হয়ে যায় ইনশাল্লাহ।
জি
ভালো মানে যদি পঞ্চাশটা ছাগল নেয় না, এক বছরে তিনশো ছাগল। উন্নত জাত যেগুলো বলি, হরিয়ানা, তোতাপুরী, বারবারি, শিরোহী, এগুলো যে আছে এগুলো কিন্তু সব ধরনের খাবার খাবে না, একটু দানাদার খাবার বেশি দিতে হয়, এখানে কস্টটা বেশি।
জি জি
আর কস্ট যেখানে বেশি হবে, যদি উৎপাদন খরচ বেশি হয়, লাভ কম হবে। আমাকে বিশ্বাস করে মানুষ ছাগল নেয়।
হুম
এখন আমি কোথা থেকে আনছি সেটা তো খামারে দেখবে না।
জি।
একজন লোক যে আমার কাছ থেকে ছাগল নেবে, সে তার এটা দেখবে না যে ভাই কোথা থেকে আনলো, তারা দেখবে যে জাতটা অরিজিনাল কিনা।
আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাই বোনেরা, শুভেচ্ছা জানাচ্ছি পাবনা জেলার আমিনপুর তামিলনগর গ্রামের শাকিল ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্র থেকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার চারপাশে অসংখ্য অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল। মূলত এই ছাগলগুলো শাকিল ভাই বিভিন্ন প্রান্তিক পর্যায়ের খামারিদের কাছ থেকে সংগ্রহ করে সেগুলো ভ্যাকসিন কমপ্লিট করে তুলে দিচ্ছেন সারা দেশে বিভিন্ন খামারিদের হাতে। ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল পালনের সুবিধা অসুবিধা সহ সকল প্রকার গুরুত্বপূর্ণ বিষয় থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম শাকিল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে কাজ করছেন। ব্ল্যাক বেঙ্গল আমাদের দেশের জন্য কতটা সম্ভাবনা আপনার মনে হয়?
আসলে ব্ল্যাক বেঙ্গল ছাগলটা তো এটা বাইরের কোনো ছাগল না, এটা আমাদের দেশীয় একটা ছাগল আর কি।
জি
তা আমাদের দেশীয় ছাগল যেহেতু আমাদের দেশের আবহাওয়ার সাথে দীর্ঘদিন যাবত এটা আসার আবহাওয়ার সাথে এটা একদম ম্যাচিং হয়ে গেছে, সঠিক সময়ে বাচ্চা দিতে পারতেছে, সব ধরনের খাবার কিন্তু এই ছাগলগুলো খেয়ে অভ্যস্ত।
জি, এটা কিন্তু আগাছা পুরোটাই খেয়ে নিচ্ছে
অনেক আগেও বলছি যে একটা কথা যে ছাগলে কি না খায়, যেহেতু সব ধরনের খাবার খেয়ে মোটামুটি ওরা জীবন ধারণ করতে পারে, ওই ক্ষেত্রে আমাদের দানাদার খাবারের প্রয়োজন হয় না।
কি না? জি, প্রয়োজন হয় না।
আর এটা পরীক্ষিত যে ব্ল্যাক বেঙ্গল ছাগলকে দানাদার খাবার ছাড়াও কিন্তু লালন পালন করা যায়।
জি,
মা বোনরা কিন্তু এলাকাতে দুই চার পাঁচটা ছাগল দেখবেন লালন পালন করে, দানাদার খাবার কি কখনো চেনেই না, জানেই না।
লালন পালন করছে। জি, জানি না, রাইট।
দেখবেন ছাগলের চেহারা অনেক ভালো, কারণ কি তারা কিন্তু ঘাস কেটেও খাওয়ায় না, দেখা যাচ্ছে ওই মাঠে বেঁধে রাখে, হ্যাঁ হ্যাঁ ছেড়ে দিয়ে রাখে।
হুম, ঝোপঝাড় দেখে একটু ছেড়ে দিয়ে রাখছে।
ছাগলের বডি ফিটনেস দেখবেন অনেক ভালো, আর হ্যাঁ গ্রোথ অনেক ভালো আসে যদি খাবারটা ঠিক মতন খেতে পারে।
অনেক ভালো, গ্রোথ অনেক ভালো।
মানুষের ক্ষেত্রে দেখেন যদি ঠিক মতন খাবারটা খেতে পারে, কোনো রোগ বালাই না থাকে, পার্শ্ব প্রতিক্রিয়া না থাকে, তাহলে কিন্তু শরীর স্বাস্থ্য ভালো হবে, এটাই স্বাভাবিক।
হুম, জি, ভালো হয় স্বাভাবিক।
ভ্যাকসিনেশন এবং কৃমির ডোজটা ঠিক মতন করা যায় এবং খাবারটা যথাসময়ে দেওয়া যায়, ওরা যেভাবে খেতে চায়, তাহলে বডি ফিটনেস এমনিতে ভালো থাকে।
জি
যেমন আমরা করি, কৃমি থাকলে হয় কি, এটা হচ্ছে প্রোটিনটা ওরা এই সুষম খাদ্য খাওয়ার ফলে যতটুকু সে পুষ্টি পায়, এগুলো কিন্তু ওই কৃমি দেখা যাচ্ছে যে বারো আনা খেয়ে ফেলে।
খেয়ে ফেলে।
ছাগলের খাওয়াইলে দেখা যায় শরীর স্বাস্থ্য ভালো হয় না। কৃমি ডোজগুলো কমপ্লিট করার পরে ছাগলকে আপনি যা খাবার দেবেন, যদি খাবারগুলো খেতে পারে সে অবশ্যই বডি ফিটনেস ভালো হবে। যেহেতু ব্ল্যাক বেঙ্গল ছাগল এটা সব ধরনের খাবারই খাচ্ছে, সেজন্য ওরা এই খাবারেই ওর বডি ফিটনেসটা ভালো রাখতে পারতেছে আর কি।
জি
এই ক্ষেত্রে দানাদার খাবারের প্রয়োজন হচ্ছে না। উন্নত জাত যেগুলো বলি, হরিয়ানা, তোতাপুরী, বারবারি, শিরোহী, এগুলো যে আছে এগুলো কিন্তু সব ধরনের খাবার খাবে না, একটু দানাদার খাবার বেশি দিতে হয়। এখানে কস্টটা বেশি, আর কস্ট যেখানে বেশি হবে আপনার যদি উৎপাদন খরচ বেশি হয় লাভ কম হবে, এমনকি লসও হতে পারে।
জি জি লাভ কম হবে, রাইট।
আর উৎপাদন খরচ যদি আপনার কম হয় লাভ এমনি বেশি হবে। যেহেতু ব্ল্যাক বেঙ্গল ছাগল উৎপাদন খরচটা কম, কারণ ও সব ধরনের খাবারই খাচ্ছে, খড় থেকে শুরু করে শুকনা ঘাস বা কাঁচা ঘাস সবই খাচ্ছে।
জি জি জি।
রাস্তার আশেপাশে যে জার্মানি লতা বলি আরও কিছু লতা আছে না, সবই খাচ্ছে, নিমের পাতা থেকে শুরু করে সবই খায় মোটামুটি।
রোগ ব্যাধির ক্ষেত্রে কী ধরনের রোগ ব্যাধিগুলো বিশেষ করে আপনার চোখে পড়ে?
রোগ বালাই হয়, কিন্তু এখানে হচ্ছে ব্ল্যাক বেঙ্গল ছাগলটা রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বাংলাদেশে যত প্রকারের ছাগল আছে সব ধরনের ছাগল থেকে ব্ল্যাক বেঙ্গল ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি।
রাইট, বেশি আদি যুগ থেকে আছে ব্ল্যাক বেঙ্গল ছাগল,
এটা হ্যাঁ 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 তো আবহাওয়ার সাথে যদি এটা খাপ খেয়ে না নিতে পারতো তাহলে কিন্তু এই জাতটা টিকে থাকতো না, এই জাতটা কিন্তু ধ্বংস হয়ে যেত।
রাইট। ঝড়, জলোচ্ছ্বাস, প্রাকৃতিক দুর্যোগ, খরা, সেটা জি
হ্যাঁ হ্যাঁ ধ্বংস হয়ে যেত। ম্যাচিং করে থাকতে পারে, মোটামুটি রোগ বালাই কম হয়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই ছাগলগুলোর বংশবিস্তারও কিন্তু অনেক বেশি।
অনেক বেশি। জি
দেখা যায় দুইবার বাচ্চা হচ্ছে, তিনটা চারটা করে বাচ্চা হচ্ছে, আর বাচ্চার মর্টালিটি হারও কিন্তু কম।
জি আচ্ছা,
সরকারি একটা তথ্য মতে দেখা গেছে যে ব্ল্যাক বেঙ্গল ছাগলের বাচ্চার মর্টালিটি খুবই কম। যারা লালন পালন করতে পারে না তাদের হিসাবটা আলাদা।
হিসেবে আলাদা, রাইট।
ব্ল্যাক বেঙ্গল ছাগলে কেউ ফেল করলে আসলে কোনো ছাগলে লাভ করা সম্ভব হবে না।
হ্যাঁ, সম্ভব না।
যে কোনো জিনিস আপনি ছাগল লালন পালন করেন, গরু, হাঁস, মুরগি যাই করেন, এগুলো সম্পর্কে যদি আপনার পর্যাপ্ত জ্ঞান না থাকে তাহলে আপনি লস খাবেন না, কে খাবে ভাই?
জি হুম জি এভাবে
সেজন্য যাই করেন না কেন সবসময় চেষ্টা করতে হবে যে এই বিষয়ে কতটুকু আপনার জ্ঞান আছে।
জি
আচ্ছা, আপনার ধারণা নাই ভালো, এগুলো দেখাশোনা যে করবে একটা লোক হয়তো আপনি রাখেন, আপাতত সে যাতে একটু এগুলো সম্পর্কে ভালো ধারণা থাকে।
আচ্ছা
এরকম যারা অভিজ্ঞ, আপনি প্রাণী সম্পদে অভিজ্ঞ ডাক্তাররা আছে, আশেপাশে কিছু ভেটেরিনারি বিষয়ে অভিজ্ঞ আছে, ওনাদের সাথে আপনি করেন, প্রয়োজন ওনাদের ভিজিট করেন খামার, তাহলে আপনার কিছুদিন হয়তো এভাবেই করলে আপনি অনেক কিছু শিখতে পারবেন। বোঝে তাদের থেকে শেখেন, দেখবেন যে ভালো হবে। আমি একটা বই লিখছি, এটা মূলত আমার ফার্মের জন্য, আমার কাস্টমারদেরকে আমি ওগুলা গিফট করি আর কি।
জি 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 হেল্প করছেন পাশাপাশি।
হ্যাঁ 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 কারণ করার কারণ কি, অনেকে আছে হয়তো ফিফটি পার্সেন্ট ধারণা আছে, আসলে বইতে যে একটুকু লেখা থাকে ওটা দেখে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ধারণা নেওয়া যায় না।
জি না, নেওয়া যাবে না,
ওটার পাশাপাশি যেমন আমরা টেক্সট বুকের পাশাপাশি আমরা গাইড বুক যেগুলো ব্যবহার করি, কেন করি?
রাইট। হ্যাঁ,
কারণ হচ্ছে টেক্সট বুকের যে ব্যাখ্যাটা হচ্ছে গাইড বুকটা, এরকম হচ্ছে আপনি প্র্যাকটিক্যালি কাজ করবেন, প্র্যাকটিক্যালি কাজ করবেন, পাশাপাশি বইটা আপনাকে সহায়ক হিসাবে কাজ করবে।
গাইড বুক, জি কাজ করবে,
প্র্যাকটিক্যালের শিক্ষা হচ্ছে সবচেয়ে বড় শিক্ষা, হাতে কলমে শিক্ষা।
রাইট।
আপনি যতই বই পড়েন কিন্তু মাঠ পর্যায়ে করলেন না, আপনি কিছুই কিছুই করতে পারবেন না।
একজন সবেমাত্র শুরু করেছে হয়তো কিছুদিন, উনি বলছে আমার কিছু ছাগল মারা গেল, তো কিভাবে মারা গেল?
আচ্ছা,
তো বলছে যে ভালো ছাগল দেখছি ভ্যা করে চিৎকার দিচ্ছে আর মরে যাচ্ছে। তো এই যে ভ্যা করে চিৎকার দিচ্ছে আর মারা যাচ্ছে, এর পিছনের যে ঘটনাগুলো ছিল, সিমটমগুলো কেমন ছিল, খাচ্ছিল না বা ঝিম মেরেছিল কিনা, বা গায়ে জ্বর ছিল কিনা, বা পাতলা পায়খানা জনিত কোনো সমস্যা ছিল কিনা, এই বিষয়ে কিন্তু কোনো অভিজ্ঞতাই নাই। সে কিন্তু আমার সাথে শেয়ারও করতে পারে না, বলতে পারে নাই।
সব কাজই কঠিন, হ্যাঁ কঠিন, কিন্তু এটা মানুষের আয়ত্তের বাইরে না, একটা ধারণা থাকতে হবে।
জি
আপনি মোটামুটি ফিফটি পার্সেন্ট ধারণা নিয়ে যদি কাজ করে, দেখা যাচ্ছে এক বছর যেতে যেতে অনেক কিছু শিখতে পারবে। ছাগল পালনের হিসাবটা হচ্ছে ইয়ারলি, মান্থলি না, এটা দেড় থেকে দুই বছর লেগে থাকতে হবে যদি আপনি সফল হতে চান। দুই বছর যদি কেউ লেগে থাকতে পারে তা আশা করি ইনশাল্লাহ তাকে আর পিছনের দিকে তাকাইতে হবে না। সে বিশটা ছাগল তো শুরু করে, এক বছর যদি লেগে থাকতে, এক বছর থেকে দুই বছর, বিশেষ করে দুই বছরে ভালো হয়, কোর্সটা কমপ্লিট হয়। দুই বছর যদি লেগে থাকতে পারে তাকে আর পিছনের দিকে ফিরে তাকাতে হবে না। বিশটা ছাগল যদি থাকে দুই একশো ছাগল হয়ে যাবে ইনশাল্লাহ। আর ছাগল পালনটা কিন্তু ভাই কঠিন একটা কাজ, ধৈর্যের একটা কাজ, কারণ ছাগল হচ্ছে বোকা প্রাণী, তো ও ডান দিকে যেতে বলবে না বাম দিকে যাবে, এরকম একটা পিছন দিকে এরকম একটা, মানে ছাগল পালন যদি আপনি সফল হতে পারেন, এটুকু আপনি ধারণা, এর চেয়ে বড় বড় কঠিন চ্যালেঞ্জ আপনি মোকাবেলা করতে পারবেন।
জি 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 বাম দিকে যাবে, সামনের দিকে টানবে, ও পিছন দিকে টানবে, হ্যাঁ মোকাবেলা করতে পারবেন। কারণ হচ্ছে ধৈর্যের পরীক্ষা, অনেক ধৈর্যের পরীক্ষা হচ্ছে জাত নির্বাচন, খাদ্য ব্যবস্থাপনা, বাসস্থান এবং চিকিৎসা।
এটা ধৈর্য, অনেক অনেক ধৈর্যের পরীক্ষা। হ্যাঁ, নির্বাচন। জি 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 জি
এই চারটা হচ্ছে ছাগল পালন আমি মনে করি সবচেয়ে গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, সব দিকে খেয়াল রাখতে হবে।
এই চারটা যদি কেউ কমপ্লিট করতে পারে, মোটামুটি একটা ধারণা নিতে পারে, আমার সে আর ফেল করার কোনো পথ নেই।
হ্যাঁ, আমি কিন্তু আমি কয়েকটা এসে বলি যে মানুষের মৌলিক চাহিদা হচ্ছে পাঁচটা, আর ছাগলের কিন্তু চারটা।
হ্যাঁ, পাঁচটা, চারটা, রাইট,
তো চারটা, তার মধ্যে একবার তিনটা হচ্ছে একদম মৌলিক চাহিদা, আর একটা হচ্ছে আপনার মানে আবহাওয়া সব দিক বিবেচনা করে আর কি ওটা করা যেতে পারে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিবেচনা করে। যেমন ঝড়, ঝড়ে যদি আপনি ছাগল বাইরে রাখেন তাহলে ঠান্ডা লাগবে, বৃষ্টি হচ্ছে বাইরে রাখছেন, পানি পড়ছে, আপনার শীতের কুয়াশা ঢুকছে ঘরের মধ্যে, এমন একটা ঘরে রাখছেন কুয়াশা ঢুকছে, যে জন্য আমি বাসস্থানটা বলি অনেক গুরুত্বপূর্ণ, এবার গুরুত্বপূর্ণ।
হুম হুম জি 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 এগুলো সব বুঝতে হবে। আর জি জি হ্যাঁ, বাসস্থানটা অবশ্যই গুরুত্বপূর্ণ।
তো আমি একটা বিষয় জানতে চাচ্ছি, বিশেষ করে আপনি তো ছাগলগুলো বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে ভ্যাকসিনেশন কমপ্লিট করে কিন্তু দর্শকদের হাতে তুলে দিচ্ছেন।
এটা হচ্ছে আমার এখানে যে শেডটা দেখছেন, এটা হচ্ছে আমার মূলত চার বিঘার একটা জায়গা।
জি
চার বিঘাতে আমি কিছুই করি না, শুধু ছাগলের জন্য।
জি
আমার তো ছাগল দেড়শো দুশো ছাগল আলহামদুলিল্লাহ সবসময় থাকে। অনেকেই আবার আছে যে একশো দুইশো তিনশো ছাগল একাই নেবে, তারা আমাদের আগে বুকিং করে। আমার আরেকটা শেড আছে ছাগলের, ওখানে আমরা কোয়ারেন্টাইন করি ছাগল।
জি জি জি
কোয়ারেন্টাইন করে ভ্যাকসিনেশন কৃমির ডোজ যখনই কমপ্লিট হবে তখনই এই শেডে ঢুকবে, তার আগে কোনো ছাগল এই শেডে ঢুকে না, একসাথে হবে না।
আচ্ছা আচ্ছা, একসাথে হবেও না। আচ্ছা আচ্ছা,
যখনই সে কোয়ারেন্টাইনে পাশ করবে তখন ছাগলগুলাকে কৃমির ডোজ করবো।
হুম, আচ্ছা,
কৃমির ডোজ করার পর লিভার টনিকটা দিব।
হুম,
লিভার টনিকটা দেওয়ার পরে গ্রোথ প্রমোটার কিছু দিব। এগুলো করার পরে তারপরে আমরা যখন দেখবো যে না এটা মোটামুটি স্বাভাবিক সুস্থ সবল, তখন প্রিপেয়ার করতে হয়।
স্বাভাবিক, জি, আচ্ছা, প্রিপেয়ার করা যাবে না, জি,
অসুস্থ ছাগলকে কিন্তু প্রিপেয়ার ভ্যাকসিন করা যাবে না, যখন সুস্থ সবল তখন করতে হবে। সময় দেওয়া থাকে ভ্যাকসিন, কিছু দেওয়া থাকে না, কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর হওয়ার জন্য কে কী করলো ওটা আমার দেখার সময় না।
হুম,
ভ্যাকসিনের দাম তো বেশি না, আমি আপনাকে যে দেখালাম আমার কিন্তু প্রায় দশ হাজার ছাগলকে ভ্যাকসিন দেওয়া যাবে, এরকম ভ্যাকসিন আমার কাছে স্টক আছে।
জি
প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকে বলে যে এক বছর পর পর ভ্যাকসিন করবে, কিন্তু কিছু কিছু গবেষকরা বলতেছে না, এক বছর না ছয় মাস পর পর আপনি করেন।
জি, ছয় মাস পর পর। হুম
আমি আমার খামারিদের সাজেস্ট করি তিন থেকে ছয় মাসের মধ্যে আপনি করেন ভ্যাকসিন, কারণ ভ্যাকসিনের কাজ রোগ সারানো না, ভ্যাকসিনের কাজ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো।
জি হুম জি প্রতিরোধ ক্ষমতা বাড়ানো।
আপনার ভ্যাকসিনটা দেওয়া থাকলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, ওই পিপিআর এর যে জীবাণুটা এটা সহজে অ্যাটাক করতে পারবে না।
হুম
কারণ আমার কাছে শিওর হইতে হবে, কারণ আমাকে বিশ্বাস করে মানুষ ছাগল নেয়।
হুম হুম
এখন আমি কোথা থেকে আনছি সেটা তো খামারে দেখবে না।
জি
একজন লোক যে আমার কাছ থেকে ছাগল নেবে সে তার এটা দেখবে না যে ভাই কোথা থেকে আনলো, তারা দেখবে যে জাতটা অরিজিনাল কিনা। যেহেতু আমার উপর যেহেতু বিশ্বাস করে নেয়, অবশ্যই তাদের বিশ্বাসের মর্যাদা রাখতে হবে।
হুম শেষ করে
আর আমার এখানে ছাগল তো সবসময় থাকে, একবার বিক্রি হয় তা না।
অবশ্য মর্যাদা দিতে হবে। হুম
যদি ভ্যাকসিন না করি তাহলে তো বড় ধরনের হোঁচট খেলে তো আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব, ঝুঁকির মধ্যে থাকবো না এবং আমার খামারিদেরকে ঝুঁকির মধ্যে রাখবো না।
জি হ্যাঁ, কেউ যদি আপনার কাছে একশো বা দুইশো বা পাঁচশো ছাগল চায়,
এটা হচ্ছে আমার মূল। আমি যারা একশোর উপরে ছাগল নেবে আমি তাদের আগে বলবো যে এই বিষয়ে তারা কতটুকু এক্সপার্ট।
জি
একবার টাকা থাকলে একশো দুশো ছাগল নেওয়া যাবে না তো। ছাগল পালন বললাম একটা কঠিন একটা বিষয়।
অবশ্যই কঠিন চ্যালেঞ্জ।
একশো কেন আপনি নেবেন, আপনি বিশটা পঞ্চাশটা নিয়ে শুরু করেন, দেখেন কেমন হয়। এক বছর যদি পঞ্চাশটা ছাগল নিয়ে কেউ শুরু করে ছাগল হবে তিনশো, তিনশো ছাগল হয়ে যাবে ইনশাল্লাহ।
জি
ব্লাক বেঙ্গল ছাগল তো চক্রবৃদ্ধি হারে বাচ্চা দেয়।
আচ্ছা।
একটা মা ছাগল, গাভীন ছাগল আজকে হয়তো আপনি কিনে নিয়ে গেলেন, এক বছর পর সব ঠিকঠাক থাকে সবগুলো।
হুম
একটা গবেষণায় দেখা গেছে যে একটা প্রাপ্তবয়স্ক ছাগল, যেটার চার থেকে আট দাঁতের মধ্যে একটা ছাগল ভালো মানের, এই ছাগলটা যদি গাভীন একটা ছাগল কেউ খামারে রাখে, এক বছরে ছাগল সংখ্যা দাঁড়াবে আটটা, ছয় মাসে আর কি হিটে আসে।
হুম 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 ছয় মাসে
এই ছয় মাস পরে ওর মা যখন আবার হিটে আসবে আর একবার বাচ্চা দিয়ে, ওর মার সাথেও আবার হিটে আসবে, এরকম।
ও হিটে আসবে। মাশাআল্লাহ। বর্তমান রেটটা কেমন যাচ্ছে এটা যদি একটু বলতেন।
হ্যাঁ, বর্তমানে আমরা হচ্ছে বিক্রি করতেছি যেগুলো চার মাস প্লাস গাভিন বা সাড়ে তিন মাস প্লাস, আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ওইভাবে দেই না।
জি হুম
ব্লাক বেঙ্গল ছাগল এখানে হচ্ছে দেখা যায় আমরা যে ছাগল বিক্রি করি ফিফটি পার্সেন্ট প্লাস সবসময় গাভিন থাকে, সেভেন্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট সবসময় গাভিন থাকে।
জি গাভিন থাকে। জি
এই ছাগলের একটা বৈশিষ্ট্য কি, এটা হচ্ছে আমরা যখন খামারে নিয়ে আসি, এটা কৃমির ওষুধ ভ্যাকসিন যখন কৃমির ডোজ যখন পরে, ভ্যাকসিন পরে, ভিটামিন পরে, তখন দেখা যাচ্ছে সব ছাগল হিটে চলে আসে। আমাদের তো পাঠা আছে ব্ল্যাক, অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল, আমরা বীজ দিয়ে দিই সাড়ে তিন মাস প্লাস যেগুলো গাভিন, এরকম ছাগল হচ্ছে আপনার এই কিছু আমাদের কাছে থাকে।
হ্যাঁ রাইট। জি হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক বেঙ্গল পার্টি।
এখন বর্তমান বিক্রি করতেছি পাঁচশো টাকা কেজি, যেগুলো আমরা গ্যারান্টি দিই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম
আমাদের রেট প্রত্যেক বছর ফিক্সড। এটা দুই হাজার চব্বিশ সাল, আমি দুই হাজার বাইশে চারশো পঞ্চাশ টাকা বিক্রি করছি, তেইশে আশি টাকা বিক্রি করছি।
আচ্ছা জি হুম
তা আমি চব্বিশে দাম অনেক বাড়তি, অনেক হাই। তা এখন আমি ওই যে ছাগল চারশো আশি টাকায় রাখছি, কিন্তু গ্যারান্টি দিয়ে দিব পাঁচশো টাকা কেজি বডি ওয়েট একদম।
গ্যারান্টি দিচ্ছেন না, যেটা গ্যারান্টি দিচ্ছেন সেটা পাঁচশো টাকা কেজি বডি ওয়েট। জি আর যেটা প্রেগনেন্ট গ্যারান্টি দিচ্ছেন না সেটা চাচ্ছেন এক চারশো আশি টাকা।
আর আমরা রেট একদম ফিক্সড করে দিছি এজন্য চারশো আশি টাকা, হ্যাঁ একদম ফিক্সড রেট।
জি হুম হ্যাঁ
এখানে কোনো রকম কথা বলার আমরা সুযোগ খামারিদের রাখিনি। কেন রাখিনি? আসলে দেখেন আমাদের কাছে তো আল্লাহর রহমতে অনেকেই ফোন দেয়, এগুলো থাকে।
অ্যাভেলেবল ছাগল থাকে। জি হুম
আমাদের একটা সুবিধা হচ্ছে আপনি আমাদের খামারে আসবেন, এক পয়সা আগে দিতে হবে না, হয়তো আপনি ছাগল নেবেন, আসবেন, এসে দেখে আপনার যেটা পছন্দ নেবেন।
হুম জি হুম এরকম ছাগল ছাড়া থাকবে, এখান থেকে আপনার পছন্দের যে ছাগলটি আপনি যেটা পছন্দ করছেন সেইটা ওখান থেকে ধরে নিয়ে ওয়েট করে নিয়ে যাওয়ার যে সুবিধাটা, সেই সুবিধা কিন্তু একজন ক্রেতার আছে,
জি জি হ্যাঁ সুবিধা, হ্যাঁ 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 আমি এই সুবিধাটাই সবাইকে দিই। আপনারা একটা বীজ কিনে নিয়ে যাচ্ছেন, ফসল উৎপাদন করে নেবেন। আর আমরা চারশো আশি টাকা কেজি বডি ওয়েট বিক্রি করতে আহামরি কিন্তু বেশি না।
বেশি না। রাইট।
আর এটা দেওয়ার কারণ হচ্ছে হাটে বাজার থেকে কিছু খামারিরা আছে এরা ছাগল কেনে, দাম জানে না, বিশেষ করে দালালের খপ্পরে পড়ে একটা দশ হাজারের ছাগল পনেরো হাজার টাকাতে কিনে ফেলে।
জি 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 পনেরো হাজার টাকা নিচ্ছে।
আর আমাদের কিন্তু একটা রেট আমরা ফিক্সড করে দেওয়া যে একটা ছাগল আমাদের হিসাবে এরকম না, আমরা বাচ্চা ছাগল বিক্রি করি না নর্মালি, আমরা যেগুলোই করি মা ছাগল একবার বাচ্চা হয়েছে বা দুইবার বাচ্চা হয়েছে বা ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে এরকম। বিশেষ করে একবার বা দুইবার বাচ্চা এই ছাগলের চাহিদা বেশি, এগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, বাচ্চা ধারণ ক্ষমতা বেশি, এটার বাচ্চা বেশি দেয়।
বেশি, রাইট, জি
তো এই ছাগলগুলো আমার এখানে নয় থেকে দশ এগারোর মধ্যে হয়ে যাচ্ছে একটা ছাগল।
হয়ে যাচ্ছে।
দশ হাজার টাকা একটা ছাগলে কিন্তু মিনিমাম দশ কেজি গোস্ত থাকবে, চারশো আশি টাকা করে দিচ্ছি।
হুম হুম হুম
আপনি দেখা যাচ্ছে একটা ছাগল যদি বিশ কেজি ওজন হয় তাহলে এগারো কেজি মিনিমাম গোস্ত আছে।
রাইট,
মাংস রেটে পাচ্ছেন, কিন্তু আপনি কি পাচ্ছেন, আপনি কোয়ালিটি ফুল ছাগল আমার থেকে নিতে পারতেছেন, আপনি ইচ্ছা মতন যেটা খুশি সেটা নিতে পারতেন, চয়েস করে নিতে পারতেছেন এবং অরিজিনাল জাতটা পাচ্ছেন এখানে।
জি। এখানে কিন্তু ঠকার জায়গা নেই।
হ্যাঁ, হ্যালো বললেই হবে যে ভাই ঠিক আছে আমি এতগুলো নিতে চাই, আচ্ছা ঠিক আছে আসেন এসে নেন।
আচ্ছা আচ্ছা,
অনেকেই আছে ওই দেখেন বিশটা তিরিশটা নেবে, বলে ভাই এক মাস পরে নেবো, পনেরো দিন পরে নেবো, কিছু বুকিং করে নেয়। আমরা এক হাজার প্রত্যেকটা ছাগলের এক হাজার টাকা বায়না নিই আর কি।
হুম হুম হুম
তাই বলে রাখলে আমরা ছাগল কোয়ালিটি ফুল ছাগল কিছু রেখে দিই, হয়তো ঘর তৈরি হয় নাই, এক মাস পরে হয়তো রেডি হবে, আগেই আমাদের একটা ডিমান্ড করে দেখে যে ভাই আমার এতগুলো ছাগল ভালো মানে আপনার এখান থেকে সবচেয়ে কোয়ালিটি ফুল ছাগল আমার জন্য রাখবেন।
আমার পছন্দের একটা ছাগল আছে, এই ছাগলটা একদম বারবারই মতো কান।
আমি যেটাকে চয়েস করি যে এই ছাগলটা আমার যে যারা এই ছাগলগুলো যাদের দিয়ে আমি ক্রয় করাই, ওরা দেখা যাচ্ছে এক হাজার ছাগল ক্রয় করছে বা পাঁচশো ছাগল ই করছে, এর মধ্যে থেকে আমার যেগুলো আমার হচ্ছে চারশো পছন্দ হয় চারশো পিসই নিব, পাঁচশো যদি পছন্দ হয় পাঁচশো এরকম।
জি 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 আচ্ছা,
কারণ আমি বুঝি যে খামারিরা কি চায়।
কি চাই?
এটা ব্ল্যাক বেঙ্গল ছাগল, এটা পনেরো থেকে ষোলো হবে, পনেরো কেজি হবে।
ওয়েট কিন্তু পনেরো কেজির কাছাকাছি, পনেরো কেজি পাঁচ, হ্যাঁ পনেরো কেজি, মানে ছোট ছোট্ট একটি ছাগল, ফার্স্ট টাইম
হ্যাঁ আপনার আইডিয়া ঠিক, পনেরো কেজি হবে গাভিন একটা ছাগল। এটা কিন্তু বাচ্চা হবে প্রথমবার, যেখানে হ্যাঁ ফার্স্ট টাইম, এটা hundred percent guarantee.
hundred percent.
Black Bengal ছাগল ছয় মাস যখন বয়স হবে প্রথম হিটে আসবে।
জি মাশাল্লাহ, দশ মাস, মাশাল্লাহ
এটার বয়স কিন্তু দশ মাস, দশ মাস দশ মাসে ও প্রথমবার এগারো মাস হলে প্রথমবার বাচ্চা দেবে, পাঁচ মাসে বাচ্চা দেয়।
মাশাল্লাহ।
এই ছাগলটা আপনার একটা ক্রস জাতের হলে ওটা ষোলো থেকে আঠারো মাস লাগবে ওর প্রথম হিটে আসতেই, সাড়ে সাত এরকম দাম আসবে।
যদি এটা পনেরো কেজি হয় সাত সাড়ে সাত এরকম দাম আসবে বলছি।
হ্যাঁ একটা দেখেন এটা আছে বিশ থেকে বাইশ কেজি, এর একটা মাঝারি ছাগল, এটা আঠারো বিশ কেজি এটার ইয়ে আছে আর কি।
হ্যাঁ জি, মাঝারি ছাগল আঠারো বিশ কেজি আছে এরকম,
হ্যাঁ আমার এখানে যে ছাগল আছে বিশেষ করে নয় থেকে এগারোর মধ্যে ভালো কোয়ালিটির সর্বোচ্চ কোয়ালিটির ছাগল পাওয়া যাবে।
ভালো কোয়ালিটি মাশাল্লাহ। পাঠানোর কোনো ব্যবস্থা আছে কিনা?
দেখেন আমাদের হচ্ছে দেখেন দূর থেকে যারা আসে বিশেষ করে গাড়ি নিয়ে আসে না, কারণ কয়টা চয়েস হবে সেও তো জানে না।
জি রাইট,
আমার এখানে আসে, কারণ আমার তো এখানে সিস্টেম এরকম যে আমার আমি তো লটে বিক্রি করি না, আমি বিক্রি করি আপনার কয়টা চয়েস হয়, একটা হয় একটা নেন, দুইটা হয় দুইটা নেয়, বিশটা হয় নেন, পঞ্চাশটা চয়েস হয় পঞ্চাশটা নেন, একশোটা হয় নো প্রবলেম নেন, একশোটা নেন, সমস্যা নেই।
জি জি হুম জি জি মাশাল্লাহ,
গাড়িটা আমি এখান থেকে আমাকে বলে যে ভাই তাহলে আমি আসছি তো গাড়ি নিয়ে আসিনি, আমাকে একটা গাড়ি রেডি করে দেন, আমি চলে যাই।
জি
তখন বাংলাদেশের যে কোনো জেলা সমস্যা নেই, একদম সাশ্রয়ী মূল্যে গাড়ি এখান থেকে ব্যবস্থা আছে, সমস্যা নেই।
জি।
মাসে দশ পনেরোটা গাড়ি আল্লাহর রহমতে লোড হয়। যে গাড়িগুলো
যারা আসতে পারছে না তাদের পাঠা দেওয়ার কোনো ব্যবস্থা আছে?
যারা আসে না তাদের কাছে ওইভাবে বিক্রি করতে চায় না, আমি দিয়ে দিলাম, ও পরে বলে ভাই পছন্দ হলো না।
পছন্দ হলো না।
তবু কিছু নাসরবান্দা আছে, বিশেষ করে আমার কিছু প্রবাসী ভাইয়েরা আছে, ওনারা বলে ভাই দেখেন আমরা কীভাবে যাব, আপনার উপরে করে দিলাম, আপনি ওইভাবে দেন। তখন আমি ওদের একটা ভিডিও করে যেগুলো দিব, ভিডিও ভাই এরকম দেখেন এগুলো চয়েস হয় কিনা, বা আপনিই দেখেন এই ভিডিও থেকে একশো টাকার ভিডিও দিলাম কোনটা কোনটা চয়েস আমাকে জানান, ওইগুলো আমি একসাথে করে আবার ভিডিও দিই।
জি
উনি যদি বলে হ্যাঁ এস ঠিক আছে, তখন ওইগুলো আমরা ই করে ওয়েট করে ওনাকে জানাই ভাই এত টাকা, তখন টাকা পাঠাই দেয়, মাল পাঠাই।
জি
আমাকে কেউ এক পয়সা ঠকাইতে পারবে না, এবং ইনশাল্লাহ এটুকু নিশ্চিত যে আমার দ্বারা কেউ এক টাকা ঠকবে না ইনশাল্লাহ।
ঠকবে না। তো ঠিক আছে শাকিল ভাই, আমাদের চ্যানেলে কষ্ট করে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে,
সেই সাথে আপনার এই ছাগলের বাণিজ্যিক খামারের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ইনশাআল্লাহ ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাদের ধন্যবাদ।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের শাকিল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।